প্রধানমন্ত্রী পদে আসীন হওয়ার পর মোদিজি এবং বর্তমানের মোদিজির মধ্যে আকাশ পাতাল পার্থক্য রয়েছে, এমনটাই দাবি করা হচ্ছে কংগ্রেসের পক্ষ থেকে। একেবারে শুরুর দিকে মোদিজি নাকি গান্ধী প্রীতিতে বুঝছিলেন এবং এখন তা সম্পূর্ণ ভিন্ন, যার জেরে কার্যত মনরেগা যে স্কিম তাই একেবারে বাতিল করে দিতে চাইছে কেন্দ্রীয় সরকার, এমনটাই দাবি করছে কংগ্রেস। আর তারই দাবিতে আজ কিন্তু পথে নেমেছে কংগ্রেস। সম্প্রতি মনরেগা যে স্কিম, সেই স্কিম বাতিল করে ভিবিজি এবং রামজি যে নতুন স্কিম লঞ্চ করার একটি বিল পাশ করা হয়েছে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে, এবং তারই প্রতিবাদে অর্থাৎ এই যে মনরেগা সহ সঙ্গে যে গান্ধীজিকে একেবারেই মুছে ফেলার চেষ্টা, তারই প্রতিবাদে কিন্তু আজকে পথে নেমেছে কংগ্রেস। এই যে বিক্ষোভ কর্মসূচি, সেখান থেকে কি জানাচ্ছে কংগ্রেসের নেতৃত্বরা শোনাবো।
দাদা, আজকে কি নিয়ে রাজপথে?
আপনারা তো শুনেছেন গতকাল একটা বিল পাস করেছে নরেন্দ্র মোদী, ক্লাস 8 পাস। সেই বিলটা হলো মনরেগা ক্যান্সেল। মনরেগাটা কেন করা হয়েছিল আপনারা জানেন, যখন অর্থনীতি ভেঙে পড়েছিল ভারতবর্ষে, তখন ভারতবর্ষের প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিং ক্ষমতায় ছিলেন। তিনি দরিদ্র মানুষকে রোজগার দেওয়ার জন্যেই মনরেগা প্রজেক্ট শুরু করেছিলেন। যে মনরেগা দরিদ্র মানুষদের ছোট ছোট কাজের মাধ্যমে, 100 দিনের কাজের মাধ্যমে তাদের হাতে কিছু অর্থ তুলে দেওয়ার বন্দোবস্ত করেছিলেন, যাতে তাদের পরিবারগুলো শেষ না হয়ে যায়, তাদের পরিবারগুলো বিধ্বস্ত না হয়। কিন্তু আমরা কি দেখলাম, পরবর্তীকালে আস্তে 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 100 দিনের কাজ বন্ধ হতে শুরু করলো। কি কারণে? টাকা নেই। রাজ্য বলছে কেন্দ্র টাকা দিচ্ছে না, কেন্দ্র বলছে আমি টাকা দিচ্ছি, রাজ্য দিচ্ছে না। এরপর কি হলো? এরপর হলো রাজ্য সরকারের থেকেই ক্ষমতা কেড়ে নিয়ে কেন্দ্রীয় সরকার 100 দিনের কাজটাকে টোটাল বন্ধ করে দিলেন। বন্ধ করে এখন কি বললেন যে আমরা একটা জিভি আর ভিভি আরম্ভ করছি, যার ফলে আমরা কেবলমাত্র 125 দিনের কাজ দেবো। যে সরকার 100 দিনের পয়সা দিতে পারে না, তারা 125 দিনে দেবে কোত্থেকে? এখন নতুন কথা বলছে যে 60% আমরা দেবো, 40% রাজ্য দেবে। যে রাজ্যে খাবার পয়সা নেই, যে রাজ্য স্বাস্থ্যসাথীর পয়সা দিতে পারে না, সে রাজ্য কি করে 40% পয়সা দেবে 100 দিনের কাজে? এক নম্বর। দুই, নরেন্দ্র মোদী যেদিন থেকে ক্ষমতায় এসছে সেদিন থেকে চিটিংবাজি, সেদিন থেকে চিটিংবাজি, সেদিন থেকে ধোকাবাজি, সেদিন থেকে 420, সেদিন থেকে জুমলাবাজি। এত সুন্দরভাবে জুমলাবাজি করছে। আর হতভাগ্য আমাদের ভারতবাসীরা, যারা ওর ওই জুমলাবাজিতে নাচতে নাচতে গিয়ে ভোট দিয়ে আসছে। অত্যন্ত লজ্জার বিষয়, সারা বিশ্বে আজ আমরা এমন একটা জায়গায় পৌঁছেছি, সারা বিশ্বের লোক আমাদের ঘৃণার চোখে দেখে। তার কারণ সারা বিশ্বে এমন কোনো দেশ নেই যে দেশের প্রধানমন্ত্রী ক্লাস 8 ফেল। এরকম কোনো বিশ্বে এমন কোনো দেশ নেই, তার নিদর্শন নেই।
আমার নাম শঙ্করনাথ হাজরা, INTUC সেবা দলের সহসভাপতি।
গেলাম কি নিয়ে আজকে রাজপথে?
আপনারা দেখেছেন সুপ্রিম কোর্ট অর্ডার পর 100 দিনে সে যে টাকা দিতে পারে না, সে আবার নতুন প্রকল্প নিয়ে এসেছে 120 দিনে টাকা দিতে, সেইটাই দিতে পারছে না। এটা একটা স্কিম, এটা প্রোপাগান্ডা রামকে নামটা ঢোকানোর জন্যে। ওর লজ্জা নেই? ওইখানে লোকসভা রামের থাপ্পড় খেয়েও লজ্জা নেই ইউপিতে। এই জন্য আমরা আজকে গান্ধীজি প্রতীক নিয়ে রাস্তায় নেমেছি। কংগ্রেস শ্রমিক সংগঠন, আইডি সেবা দল রাস্তায় নেমে প্রতিবাদ করছি। গান্ধীজি বাপুজিকে নাম সরানো যাবে না। গান্ধীজি প্রথমে উদ্দেশ্য ছিল ভারতের গ্রামকে আগে নিয়ে যাওয়া। সেই জন্য 2004-এ যখন ইউপিএ সরকার এসে ওনার নাম করে স্কিম আমরা চালু করলাম মনরেগা। কিন্তু আজকে কি হচ্ছে, উনি বলছেন যে রাজ্য সরকারকে 60 টাকা আমি দেবো, 40 টাকা আপনি দেবেন। সেই রাজ্য সরকার দিওয়ালিয়া, সেই টাকা কোথা থেকে দেবে? এই অবস্থা আপনারা দেখেছেন। ভারতীয় যে স্কিম আছে স্বাস্থ্য, আর এই যে আয়ুষ্মান ভারত, আর এই যে আমাদের স্বাস্থ্যসাথী কার্ড, দুটোই শুয়ে গেছে। কেন? ফান্ড নেই তো। এই নিয়ে এইসব চলবে না। কালকে উনি আইন পাস করেছেন, এই আইনটা আমরা ছিঁড়ে আজকে জ্বালাবো লেবার কোর্টের সামনে। এই জন্য আজকে কংগ্রেস শ্রমিক সংগঠন আইডি সভাপতি রাস্তায় নেমে প্রতিবাদ করছি, সত্যাগ্রহ আজকে বাপুকে নিয়ে আজকে মনরেগা সত্যাগ্রহ চলছে আমাদের। প্রমোদ পান্ডে, আইএনটিইউসি সেবা দলের সভাপতি।